ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে বিরোধী দলের প্রার্থীদের উপর আক্রমণের প্রতিবাদে সোনামুড়া মহকুমা পুলিশ আধিকারিকের কার্যালয় ঘেরাও করে বিক্ষোভ প্রদর্শন করে কংগ্রেস দলের কর্মী সমর্থকরা। প্রদেশ যুব কংগ্রেসের সভাপতি নীল কমল সাহার নেতৃত্বে কংগ্রেস কর্মী সমর্থকরা এদিন বিক্ষোভ প্রদর্শন করে। প্রদেশ যুব কংগ্রেস সভাপতি নীল কমল সাহা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, শাসক দল বুঝে গেছে বিরোধীরা ত্রিস্তর পঞ্চায়েতে প্রার্থী দিতে পারলে তারা জয়ী হতে পারবে না, তাই তারা বিরোধী দলের প্রার্থীদের উপর আক্রমণ সংঘটিত করেছে। অবাক করার বিষয়, আরক্ষা প্রশাসন নীরব ভূমিকা পালন করছে। 14 জুলাই কংগ্রেস দলের পক্ষ থেকে সোনামুড়া মহকুমায় কংগ্রেস দলের পক্ষ থেকে মনোনয়নপত্র জমা দেওয়ার কথা ছিল, কিন্তু আরক্ষা প্রশাসন থেকে জানিয়ে দেওয়া হয়েছে 18 জুলাই মনোনয়নপত্র জমা দেওয়ার জন্য, কারণ 14 জুলাই পুলিশ নিরাপত্তা দিতে পারবে না। এদিকে 16 জুলাই পুনরায় আরক্ষা প্রশাসন থেকে জানিয়ে দেওয়া হয়েছে 18 জুলাই কংগ্রেস দলের প্রার্থীদের নিরাপত্তার ব্যবস্থা করতে পারবে না। তাই এদিন সোনামুড়া মহকুমা পুলিশ আধিকারিকের কার্যালয় ঘেরাও করে বিক্ষোভ প্রদর্শন করা হয়েছে।
18 তারিখ কালকে বিকেলবেলা ওরা এসডিপিও সাহেব ডেকে বলছেন যে আমরা আপনাদেরকে কোনো রকম সিকিউরিটি দিতে পারবো না, আপনার নমিনেশন দিতে পারলে দেন, না দিতে পারলে দেবেন না। এরকম মানে ন্যাক্কারজনক ঘটনা আমার মনে হয় না ত্রিপুরা রাজ্যের ইতিহাসে কখনো হয়েছে এবং আমরা ধিক্কার জানাই পুলিশ প্রশাসনকে।